গাঙ্গুলিকে কে মেরেছে আমি সত্যি জানি না স্যার পার্সেলটা তোমাকে ভিতরে আসতে কে বলেছে পার্সেলটা আমি পাঠি যাও অমরনাথ গাঙ্গুলির খুনের ব্যাপারে আমাদের মধ্যে যা কথা হয়েছিল আপনি যদি আমাকে সত্যি কথা না বলেন তাহলে ওই ক্যাসেটের অরিজিনাল কপিটা পৌঁছে যাবে সিবিআই এর হাতে তোমার কত চাই কত না জিজ্ঞেস করুন আমার কি চাই আচ্ছা কে আর দেখ না পাড়রা হ্যাঁ আচ্ছা হ্যাঁ না না যেদিন আমার সঙ্গে ডিল হওয়ার পর আপনার অন্য কারুর সঙ্গে কথা হয়েছিল যে কে তার সাথে আপনার কি কথা হয়েছিল তো কি এটা কোনো লাইব্রেরি নয় যে আপনি ঠিক করে বসে থাকবেন সত্যি কথাটা বলুন নরক দর্শন তোমার সাথে কথা বলার পর আর একটা ফোন আছে আমার কাছে ফোনটা ছিল তোমার বন্ধু জয় তো কি আপনার কাছেও কথা চেয়েছে দেড় কোটি আমাকে পঁচাত্তর লাখ দিলে আমি কাজটা করে দেব আমি তোমাকে দু কোটি দেব কিন্তু তোমার ওনাকে মেরে ফেলতে হবে অফারটা যদি পছন্দ হয় আর সন্ধে আমার গেস্ট হাউসে চলে এসো ওকে হয় এখন কোথায় তুমি যদি ওকে মেরে ফেলতে চাও মেরে ফেলতে পারো আমি বাধা বল শুধু একবার আমাকে মুখ্যমন্ত্রী হতে দাও আমি তোমাকে সব রকম নিরাপত্তা দেব ওই কুড়ি ক্যাসেটটা শুধু আমাকে দিয়ে দাও সরি শুভঙ্কর বাবু আমি মিথ্যে কথা বলছি সেদিনের কথাগুলো আমি রেকর্ড করি তাহলে ক্যাসেটটা খালি কিন্তু আজকে আমাদের মধ্যে যে কথাবার্তা হলো তা আমি রেকর্ড করে নিয়েছি দেখা আপনার লাপার ভাইখানা দিয়ে যায় কি দাদা এত দেরি হলো খুন ছিল সালিম খান হ্যাঁ সালিম খান বলছি আমি রাজা অমরনাথ দাংলির আসল খুনিকে যদি জানতে চান তাহলে শ্যামনগরের পুরনো অ্যালমানিয়াম ফ্যাক্টরিতে চলে আনতে